নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার আজকের ব্লগটি হলো মায়ের বাপের বাড়িতে, মানে ওনার প্রিয় সেই গ্রামে। কত বছর পর উনি ওনার ছোটবেলার স্মৃতিতে ফিরে যাচ্ছেন, সেটাই আজ আপনাদের দেখাবো। শস্য ফুলের ক্ষেত কার না ভালো লাগে, তাই আমরা সবাই নেমে পড়েছি সেখানে ছবি তোলার জন্য। এটি ছিল মার পিসির বাড়ি।
বলো কৃতি,
আসো। ওয়াও, পিছনে কি সুন্দর দেখো। হ্যালো গাইস, আপনাদেরকে এখন দেখাবো ইটের ভাটা। এখানে সারি সারি সব ইট সাজিয়ে রাখা হয়েছে।
সাজিয়ে রাখা হয়েছে, তারপর এগুলো পোড়ানো হবে,
এই দেখুন,
তারপর পোড়ানো হবে।
সাংবাদিক ভিডিও করে বলে। আমরা এখন চলে এলাম শ্রী শ্রী মা মগদেশ্বরী মন্দিরে, যেটি আধুনগরে অবস্থিত। এই মন্দিরটিতে মায়ের অনেক স্মৃতি, মানে মারা যখন ছোট ছিল তখন এখানে এই দিঘিটাতে আসা, স্নান করা, তারপর এখানে কল থেকে পানি নিয়ে যাওয়া, সবই আমাদেরকে মা বর্ণনা করে বলেছেন।
এই শাড়ি আমার শাড়ি মার তুলে দিন, আমার তুলে
এবং এই মন্দিরটি স্বপ্নাদেশের দ্বারা নির্মিত হয়েছে, মানে মা স্বপ্নে এসে আদেশ দিয়েছিলেন এই মন্দিরটি নির্মাণ করার জন্য।
কৃতি নম দিছ, এদিকে যেও না, এদিকে যেও না, এদিকে যেও না। নম দাও, একটু নম দাও, একটু নম দাও। হরে কৃষ্ণ, নম দাও, নম দাও। আসো, চলো চলো।
কথিত আছে এই মন্দিরটি খুবই জাগ্রত এবং মা এখানে স্বয়ং নিজে দর্শন দেন।
ওই মহিলা মানুষ থাকে তো মাসি গম আছে মহিলা তাই থাকে মনে হয়।
মন্দিরের ওই পারে যে স্কুলটি আছে সেটিতে মারা পড়াশোনা করত এবং প্রায় এই মন্দিরে আসা যাওয়া হতো। শৈশবকালে মারা এখান থেকে এসে মাটি নিয়ে যেত, আর সেই মাটি দিয়ে, মানে মামার বাড়ি যেহেতু মাটির ঘরে ছিল, তখন মারা এখান থেকে সেই মাটি নিয়ে গিয়ে ঘরকে সুন্দর করে মসৃণ করে প্রলেপ দিত।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এদিকে যেও না,
সুভাষচন্দ্র এখানে পাগলের বাবা।
কিটি হুম।
গাড়ি না আর ছোট হালো কথা গাড়ি আর আইন লামে লামে রে সিংহের তুলতে সিংহের তুলতে পারে সিংহের আছে সিংহের কেডা কেডা
ফানি ফানি ফানি।
এই পানিত নামি যাবো কই?
যেন আছে যে দোন
মা এদিকে আসো। মা বসো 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 বসো, নামিও
বুয়া
আমার বোন আছে মন্দির
না, এখানে বসো বসো বাবা বসো।
আর বোন না এরো না লগে দোন না লগে
এরাম দিদি নুনো মুখিন
একে
একটু ভালো লাগে।
তুমি ঠাকুরের সাথে কথা বলতেছো যে মা? প্রীতি, এটা রুদ্রকালী মা, এটা তো বাবা লোকনাথ। আসো মা আসো, আয় নমো দিও তুমি।
আর বউয়া আর আমার বউয়া ইয়েন করে দে ইয়েন প্রাইমারি স্কুল ইয়েন সরকারি মানে ইয়েন করে দে।
বইয়েন করে
ও তুমি মাঠে এখন গিয়ে গিয়ে দিন আরো আরো নিয়ে গেলি বড় ফুটবল খেলা তো হচ্ছে না এনে।
এই দিকে এই তো
দেখছি না, উৎসব আলাদা
এখান থেকে ইটে বাটা থেকে শুরু করে আসি এইখানে কেটে কেটে এখানে ঢুকে দিবা।
খুললে নাকি?
চলুন আমরা মায়ের মুখখানা একবার দর্শন করে আসি।
একটা ছবি। হ্যাঁ,
আসি আনন্দ মারে
সন্ধ্যা দিকে জ্বালা দিতে হবে। তুই তারপর এগুলো আর কি ধুলাবালিগুলো সব নাকে চোখে উঠতেছে, তোমার হাঁচি হবে, কাশি হবে, তুমি কি সেটা জানো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।
বাসায় গেলে তোমার তো ওষুধ।